আর ঢালাইগুলো কীভাবে মিক্সার করে কড়াইতে তুলছে আপনাদেরকে দেখাই। এই যে দেখুন,
দাও দেড় কিলো দাও, চলে এসেছে।
এই যে নিয়ে যাচ্ছে মিক্সার করার পরে, এই যে কীভাবে মিক্সার করতে দেখেন কত সুন্দর করে বারবার এগুলো কত সুন্দর করে মিক্সার করছে। আপনারা যারা বাসা বাড়ির কাজ করছেন তারা অবশ্যই এগুলো এভাবে দেখে নেবেন যে ঠিকঠাক মতো মিক্সার দিচ্ছে কিনা। অনেক দুষ্টু মিস্ত্রি থাকে যারা মিক্সার করে না, সরাসরি নিজে কাজে নিয়ে চলে যায়, সেক্ষেত্রে আপনাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
আমার কাজ করছে না, এখানে এসে ভিডিও ফিডিও এখানে
এই যে দেখেন কত সুন্দর করে এটা মিক্সার দিচ্ছে, এই যে এই যে দেখছেন,
পাত্রে ভিডিও হচ্ছে বেটা, ওখানে কেন রে কত চাইলিয়ে যেতে পারবো।
এই যে এই যে এই যে এটা এখন নিয়ে যাবে। আমরা একটু যাই, সাথে সাথে যাই, একটু দেখি আমরা। দেখছি, সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন, কন্টিনিউ করুন না টেনে। এই যে এই যে বোতলে ঢেলে দিল, এই যে দেখুন।